আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এডু পরিবারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগত জানাই। আজকে আমরা তোমাদের অষ্টম শ্রেণীর যে BGS তথা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যে বইটা আছে, সেই বই থেকে তোমাদের অষ্টম অধ্যায় অষ্টম অধ্যায় নিয়ে আমি আলোচনা করব। আমি আলী স্যার, আমি হচ্ছে তোমাদের হচ্ছে BGS সহ এই সাবজেক্টগুলো পড়াই। দেখো, তোমাদের যে অষ্টম যে অধ্যায়টা, সেই অধ্যায়টা আছে বাংলাদেশ এবং বিভিন্ন আঞ্চলিক ও আন্তর্জাতিক সহযোগী সংস্থা। অর্থাৎ আমরা হচ্ছে বিভিন্ন সহযোগী সংস্থা সম্পর্কে জানি না, সেই সংস্থাগুলো বিভিন্ন আঞ্চলিক হয়ে থাকে আবার আন্তর্জাতিক হয়ে থাকে। সেই সংস্থাগুলো হচ্ছে আমাদের বাংলাদেশে এবং পুরো বিশ্বে কে কে কাজ করে সেগুলা মূলত আজকে আমরা এখান থেকে দেখব, বা তোমাদের এই যে অষ্টম অধ্যায়, দশম যে অধ্যায়টা আছে সেই অধ্যায় থেকে মূলত আমরা এগুলা দেখবো আর কি। দেখো, আজকে আমরা যে বিষয়গুলো কভার করব, অর্থাৎ তোমাদের যে পুরো অধ্যায়, সেই পুরো অধ্যায়ে যে বিষয়গুলো কভার করা হয়েছে সেখান থেকে আমরা যেগুলো আলোচনা করব সেগুলো হচ্ছে, দেখো প্রথমটা হচ্ছে আন্তর্জাতিক সহযোগী সংস্থার বা আন্তর্জাতিক সহযোগিতার গুরুত্ব কি, তারপরে আন্তর্জাতিক বিভিন্ন প্রতিষ্ঠান আছে, যেমন ইউনিসেফ আছে, ইউনেস্কো আছে, ইউএনডিপি আছে, ফাও আছে, হু আছে, তারপরে ইউএনএফএ আছে। এই সংস্থাগুলোর উদ্দেশ্য এবং কার্যক্রম আমরা দেখব এবং বাংলাদেশের উন্নয়নে এসব যে আন্তর্জাতিক সহযোগী সংস্থা যেগুলো আছে সেগুলা কি ধরনের ভূমিকা রাখে সেই বিষয়গুলো আমরা আজকে আলোচনার মধ্য থেকে দেখবো। হ্যাঁ, প্রথম দেখো যে পৃথিবীতে আন্তর্জাতিক যে সহযোগিতা আছে, সহযোগিতার কি কি প্রয়োজন আছে সেগুলো যদি আমরা দেখি, যে দেখো এখানে কয়েকটা পয়েন্ট আছে। হ্যাঁ, পয়েন্টের মধ্যে প্রথমে আছে যে বাংলাদেশে পুরো পৃথিবীতে মোট কতটি দেশ আছে, একশো পঁচানব্বইটি দেশ আছে। হ্যাঁ, তো কোন দেশ একা টিকে থাকতে পারে না, পারস্পরিক সহযোগিতায় উন্নয়নের মূল চাবিকাঠি। বুঝতে পারছো? এই যে পৃথিবীতে এত দেশ আছে, একটা দেশ যত বেশি উন্নয়ন উন্নতি হোক না কেন, কিংবা একটা দেশের যত সম্পত্তি, যত শিক্ষা প্রতিষ্ঠান, যত প্রযুক্তি থাকুক না কেন, কোন দেশেই কি একা চলতে পারবে না। বুঝতে পারছো? ধরো তোমার প্রচুর হচ্ছে প্রযুক্তি আছে, তুমি কিন্তু একা সেগুলো ইউজ করতে পারবা না, তোমাকে আদার কান্ট্রির সাথে কি করতে হবে, যোগাযোগ রক্ষা করতে হবে, তাদের সাথে তোমাকে বিনিময় করতে হবে, ঠিক আছে? তো এই যে পারস্পরিক এতগুলো দেশ পৃথিবীতে আসে, একশো প্রায় দুইশোটা দেশ, একশো পঁচানব্বইটি, এরা কেউই কি একা চলতে পারবে না। হ্যাঁ, তারপরে খাদ্য, শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি এবং অর্থনীতিতে পারস্পরিক নির্ভরশীলতা রয়েছে। বুঝতে পারছো? যেমন ধরো তুমি প্রচুর অনেক দামি দামি প্রযুক্তি তৈরি করছো, কিন্তু তুমি সেগুলা অন্য দেশে পাচার, মানে অন্য দেশে কি করতে পারছো না, রপ্তানি করতে পারছো না, সেক্ষেত্রে কি হবে, তোমার অর্থনীতি ধস নেমে যাবে। এরকম আরো অনেক কিছু বিষয় আছে। উদাহরণ যদি আমরা দেখি যে দেখো বাংলাদেশ খাদ্য, স্বাস্থ্য, শিক্ষা খাতে আন্তর্জাতিক সহযোগিতা করে থাকে, বুঝতে পারছো? আচ্ছা, আমরা এইগুলা বুঝলাম যে আন্তর্জাতিক সহযোগিতা আসলে কেন প্রয়োজন। মানে পয়েন্ট ভিত্তিক বলি যে পৃথিবীতে অনেকগুলা দেশ আছে, কোনো একটা দেশই একা চলতে পারবে না, পারস্পরিক সহযোগিতা লাগবে। খাদ্য, শিক্ষা, বাসস্থান, যা যা আছে সবকিছুতে কি এক দেশ অন্য দেশের উপর নির্ভরশীল, ঠিক আছে? এখন দেখো আমরা পরে বলছিলাম যে পৃথিবীতে যে আন্তর্জাতিক সহযোগী সংস্থা যেগুলো আছে তার মধ্যে উল্লেখযোগ্য যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো হচ্ছে আমরা একটু আলোচনা করব। হ্যাঁ, সেগুলোর মধ্যে রয়েছে দেখো প্রথমটা কি আছে, ইউনিসেফ। ইউনিসেফের পূর্ণরূপ কি আমরা দেখি তাহলে কি দেখবা, দেখো ইউনিসেফের পূর্ণরূপটা হচ্ছে, ওকে ইউনিসেফের পূর্ণরূপটা হচ্ছে দেখো তোমরা দেখো যে United Nations International Children Emergency Fund. হ্যাঁ, এই যে এটা হচ্ছে ইউনিসেফের পূর্ণরূপ। হ্যাঁ, এই ইউনিসেফটা কত সালে গঠিত হয়েছে? উনিশশো ছেচল্লিশ সালে গঠন করা হয়েছে ইউনিসেফ। এই ইউনিসেফের সদর দপ্তর কোথায় আছে? সেটা হচ্ছে নিউ ইয়র্ক তথা যুক্ত যুক্তরাজ্য রাষ্ট্রতে আছে। হ্যাঁ, আচ্ছা, তথা আমেরিকাতে আছে আর কি। হ্যাঁ, এই ইউনিসেফ হচ্ছে নোবেল পুরস্কার পাইছিল কত সালে? উনিশশো পঁয়ষট্টি সালে নোবেল পুরস্কার পেয়েছিল আর কি। হ্যাঁ, বাংলাদেশে অফিস কোথায় আছে? যে বাংলাদেশ এবং কার্যক্রম শুরু করছে উনিশশো একান্ন সালে। হ্যাঁ, উনিশশো একান্ন সালে নিয়মিত কার্যক্রম, আহ উনিশশো একান্ন সালে বাংলাদেশে তারা ইউনিসেফ অফিস খুলেছে এবং তারা হচ্ছে কত সাল থেকে? উনিশশো সাতাত্তর সাল থেকে নিয়মিত কার্যক্রম শুরু করেছে। অর্থাৎ ইউনিসেফ বাংলাদেশে অফিস অনেক আগেই খুলেছিল, কিন্তু আমাদের স্বাধীনতার পরে উনিশশো সাতাত্তর সাল থেকে কি করছে তারা নিয়মিত কার্যক্রম বাংলাদেশে শুরু করছে। হ্যাঁ, আচ্ছা, তারপরে দেখো আহ ইউনিসেফের হচ্ছে আমরা যদি আরো, হ্যাঁ এটা আমরা মোটামুটি দেখে ফেলছি, পুরাটাই এদিকে আছে আবার। তারপরে যদি আমরা দেখি অন্য আরেকটি আহ প্রতিষ্ঠানকে যদি দেখি, ওকে, তারপরে দেখো আছে ইউনেস্কো। হ্যাঁ, ইউনেস্কোতে কি কি আছে? যে ইউনেস্কো হচ্ছে, ইউনেস্কোর পূর্ণরূপটা হচ্ছে United Nations Education Scientific and Cultural Organization. হ্যাঁ, ইউনেস্কোর পূর্ণরূপ হচ্ছে এটা। এই ইউনেস্কো কত সালে গঠন করা হয়েছে? তোমরা দেখো যে ইউনেস্কো হচ্ছে উনিশশো ছেচল্লিশ সালে গঠন করা হয়েছে। হ্যাঁ, এর সদর দপ্তর হচ্ছে প্যারিস তথা ফ্রান্সে আছে। আমরা ইউনি আমরা ইউনিসেফের সদর দপ্তর দেখছিলাম আমেরিকাতে আছে, কিন্তু ইউনেস্কো যেটা সেটা সদর দপ্তর কোথায় আছে? ফ্রান্সে আছে, প্যারিসে আছে। বাংলাদেশ সদস্য হয়েছে কত সালে? উনিশশো বাহাত্তর সালে, অর্থাৎ স্বাধীনতার পরে বাংলাদেশ কি হয়েছে? ইউনেস্কোর সদস্য পদ লাভ করছে। এবং তোমরা আরেকটা জিনিস দেখবা যে ইউনেস্কো হচ্ছে আমাদেরকে বেশ কিছু বিষয় স্বীকৃতি দিয়েছে, সেগুলা পরবর্তীতে দিয়েছে আর কি, আরো পরে উনিশশো বিরানব্বই সালের দিকে সম্ভবত দিয়েছে। আচ্ছা, তারপরে দেখো যে ইউনেস্কো যেটা আমরা দেখলাম তারা কি কি কাজ করে। ইউনেস্কোর কাজগুলো মূলত হচ্ছে তোমার হচ্ছে শিক্ষা, এই যে তারা শিক্ষা নিয়ে কাজ করে, ইউনেস্কো শিক্ষা নিয়ে কাজ করে, বিজ্ঞান নিয়ে কাজ করে, সংস্কৃতি এবং যোগাযোগ উন্নয়ন নিয়ে তারা কাজ করে থাকে, বুঝতে পারছো? আচ্ছা, তারপরে হচ্ছে ইউনেস্কো হচ্ছে কি করছে, আন্তর্জাতিক মাতৃভাষা যেটা আমাদের যে একুশে ফেব্রুয়ারি, হ্যাঁ, এই একুশে ফেব্রুয়ারিকে তারা কি করছে, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করছে। তারপরে আরো কি করে, তারা হচ্ছে সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ করে, হ্যাঁ। তারপরে বাংলাদেশে ভূমিকা তারা যেটা করছে সেটা হচ্ছে সুন্দরবন, ষাট গম্বুজ মসজিদ, পাহাড়পুর সংরক্ষণ, নিরক্ষরতা দূরীকরণ ও বিজ্ঞান শিক্ষা উন্নয়নে তারা এই কাজগুলো বাংলাদেশে করেছে। হ্যাঁ, আমরা যদি সংক্ষেপে বলি যে তোমার শিক্ষা, বিজ্ঞান এই বিষয়গুলা নিয়ে, সংস্কৃতি এগুলা নিয়ে মূলত ইউনেস্কো কাজ করে। এবং বাংলাদেশের আমাদের যে হচ্ছে আমাদের যে একুশে আন্তর্জাতিক একুশে যে একুশে ফেব্রুয়ারি যেটা আমাদের ভাষা দিবস যেটা, সেটাকে তারা হচ্ছে আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্বীকৃতি দিয়েছে। তারপরে আরো যে আমাদের সংস্কৃতি যেগুলো আছে বা আমাদের ইতিহাস ঐতিহ্যের মধ্যে যে বিষয়গুলো আছে, সুন্দরবন, হ্যাঁ, তারপরে আমাদের প্রকৃতি, ষাট গম্বুজ পাহাড়, এই বিষয়গুলোকে তারা কি করে সংরক্ষণ করে থাকে। বা এগুলা শুধু আমাদের ক্ষেত্রে, অন্যান্য দেশেও প্রত্যেকটা দেশে তাদের সদস্য যেগুলো আছে সবগুলো সদস্য দেশের এই সংস্কৃতিগুলো কি তারা রক্ষা করে থাকে আর কি। এটা হচ্ছে ইউনেস্কোর কাজ আমরা দেখলাম। হ্যাঁ, তারপরে যদি আমরা যাই দেখবো আমরা কি ইউএনডিপি। হ্যাঁ, ইউএনডিপি, ইউনিসেফ, ইউনেস্কো আরো যা যা আছে এই সবগুলার একটা মাদার অর্গানাইজেশন আছে, সেটা হচ্ছে ইউনাইটেড নেশন, অর্থাৎ জাতিসংঘ, ঠিক আছে। জাতিসংঘ হচ্ছে বিভিন্ন অঙ্গ সংগঠন হচ্ছে এগুলো। দেখো এখন ইউএনডিপির পূর্ণরূপটা কি আছে, United Nations Development Programme, United Nations Development Programme. এটা কত সালে শুরু হয়েছে, গঠন করা হয়েছে, এই প্রোগ্রামটা গঠন করা হয়েছে বা এই অঙ্গ সংগঠনটা গঠন করা হয়েছে উনিশশো কত সালে, দেখো উনিশশো পঁয়ষট্টি সালে গঠন করা হয়েছে। এটারও সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্কে। আমরা দেখছিলাম ইউনিসেফের সদর দপ্তর নিউ ইয়র্কে, এইটারও সদর দপ্তর কোথায়, নিউ ইয়র্কে আছে, ঠিক আছে। তারা কাজ কি কি করে, তাদের মূল কাজগুলো আমরা যদি দেখি, তারা হচ্ছে দারিদ্র দূরীকরণ নিয়ে কাজ করে, গণতান্ত্রিক গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠা নিয়ে তারা কাজ করে, তারপর হচ্ছে পরিবেশ ও এনার্জি সংরক্ষণ নিয়ে কাজ করে, নারীর ক্ষমতায়ন নিয়ে কি তারা কাজ করে থাকে, ঠিক আছে। তারপরে দেখো বাংলাদেশে কি কি ভূমিকা তারা রাখছে, সেটা হচ্ছে গ্রামীণ দারিদ্র হ্রাস করার ক্ষেত্রে তাদের ভূমিকা আছে, তারপরে সুশাসন ও পরিবেশ উন্নয়ন নিয়ে তাদের কি আছে, ভূমিকা আছে। তোমরা দেখবা আমাদের বাংলাদেশে যখন পলিটিক্যাল অনেক বেশি ভায়োলেন্স হয় বা পলিটিক্যালি হচ্ছে অনেক সমস্যা হয়, বা হচ্ছে আমাদের বিরোধী দল তাদের উপর যখন অনেক ধরনের নির্যাতন, অর্থাৎ যেখানে হচ্ছে কি সুশাসন হচ্ছে তোমার প্রশ্নবিদ্ধ হয়, সেখানে তারা কি করে, ইউএনডিপি দেখবা অনেক সময় কি করে অনেক ধরনের অবদান রেখে থাকে, ঠিক আছে। তারপরে যদি আমরা একটি আন্তর্জাতিক সহযোগী সংস্থা দেখি, সেটা খুবই গুরুত্বপূর্ণ একটি সংস্থা, সেটা হচ্ছে ফাও। হ্যাঁ, ফাও এর পূর্ণরূপ আমরা দেখি যে ফুড এন্ড এগ্রিকালচার অর্গানাইজেশন, ঠিক আছে? ফাও এর পূর্ণরূপ কি? Food and agriculture organisation. নামেই দেখতে পাচ্ছ যে তারা খাদ্য এবং হচ্ছে আমাদের কৃষি নিয়ে মূলত কাজ করে, আমরা দেখবো সামনে। হ্যাঁ, তাদের কাজ কি, তারা কত সালে গঠন হয়েছে? উনিশশো পঁয়তাল্লিশ সালে এই ফাও গঠন করা হয়েছে কি উনিশশো পঁয়তাল্লিশ সালে। এই যে তারপর হচ্ছে এটা সদর দপ্তর হয়েছে রোমে অথবা ইতালিতে। হ্যাঁ, বর্তমান যে ইতালি আমরা চিনি, ইতালিতে হচ্ছে কি এর সদর দপ্তর আছে। এর সদস্য কয়টা আছে? সদস্য আমরা দেখতে পাচ্ছি সদস্য দেশ হচ্ছে একশো চুয়ান্নব্বইটি। হ্যাঁ, আমরা দেখছিলাম পুরো পৃথিবীতে স্বাধীন দেশ আছে কয়টা? একশো পঁচানব্বইটি। এই ফাওয়ের সদস্য আছে একশো চুয়ান্নব্বইটি, তার মানে এমন একটি দেশ আছে যেটা কি এদের অন্তর্ভুক্ত বা এদের সদস্য না। ওকে, তারপরে দেখো এই ফাও কি কাজ করে বা তাদের মূল কাজ কি, তাদের মূল লক্ষ্য বা কাজ কি? মূল কাজ হচ্ছে তারা ক্ষুধা ও অপুষ্টি দূরীকরণ করে, বুঝতে পারছো? অর্থাৎ পৃথিবী ব্যাপী যে আহ পুষ্টিকর যে খাবারের দরকার আছে সেই কাজটা তারা করে থাকে। হ্যাঁ, তারপরে হচ্ছে কৃষি উৎপাদন বৃদ্ধিতে তারা কাজ করে, কৃষি উৎপাদনের ক্ষেত্রে নতুন নতুন প্রযুক্তি এখন আসছে সেগুলো নিয়ে তারা কাজ করে। তারপরে খাদ্য নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা নিয়ে তারা কাজ করে, অর্থাৎ যেখান থেকে খাদ্য উৎপন্ন হয়, যেমন ধরো আমাদের বাংলাদেশে অনেক কৃষি জমি আছে, তাই না? নদী আছে, তারপরে খাল আছে, বিল আছে, এগুলো হচ্ছে কি আমাদের হচ্ছে আহ আমাদের খাদ্যের যে উৎপাদন আছে সেই উৎপাদন সংরক্ষণে বা উৎপাদনকে বৃদ্ধি করার ক্ষেত্রে কিংবা উৎপাদনকে চালিয়ে যাওয়ার ক্ষেত্রে কি এগুলো অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো এই যে খাদ্যের নিরাপত্তা নিশ্চিত করার জন্য যে বিষয়গুলো আছে আমাদের নদী সহ আরো যা যা আছে এগুলার ব্যবস্থা গড়ে তোলার জন্য তারা কি করে কাজ করে, এগুলো যেন কখনো ধ্বংস হয়ে না যায়, এগুলাকে যেন হচ্ছে তোমার হচ্ছে অকার্যকর করে না ফেলা হয়, এগুলা নিয়ে তারা কাজ করে। হ্যাঁ, বাংলাদেশে তারা কি কাজ করে দেখো, কৃষি উন্নয়নে তারা মোটামুটি পরামর্শ দেয়, প্রযুক্তি সহায়তা দেয়, আর খাদ্য সংকট মোকাবেলা করতেও তারা কি করে অনেক সময় ঋণ সহায়তা এগুলা দিয়ে থাকে। হ্যাঁ, তারপরে যদি আমরা দেখি একটা হচ্ছে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়, সবচেয়ে বড় একটা গুরুত্বপূর্ণ সহযোগী সংস্থা, এবং এটা হচ্ছে গত পাঁচ ছয় বছরে পৃথিবীতে অনেক বেশি ভূমিকা রাখছে। কারণ হচ্ছে এই যে ফাও, ওই হু, হু মানে হচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা, World Health Organization, World Health Organization. হ্যাঁ, এই যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা, এরা হচ্ছে গত পাঁচ ছয় বছরে পৃথিবীতে সবচেয়ে বেশি ভূমিকা রাখছে। কারণ হচ্ছে যখন করোনা ভাইরাস আসছিল দুই হাজার উনিশ সালে, হ্যাঁ, কোভিড নাইন্টিন যখন আসছিল তখন থেকে, এর আগে থেকেও কাজ করে আসছে, কিন্তু তখন থেকে হচ্ছে এরা পৃথিবীতে এই যে মহামারী থেকে মানুষকে রক্ষা করার ক্ষেত্রে, মানুষকে সহযোগিতা করার ক্ষেত্রে কিংবা এটাকে ম্যানেজ করার ক্ষেত্রে তারা হচ্ছে কি সবচেয়ে বড় ভূমিকা রাখছে। আচ্ছা, এরা কবে প্রতিষ্ঠিত হয়েছে? উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়েছে। এটার সদর দপ্তর হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভাতে অবস্থিত, ঠিক আছে। আচ্ছা, তাদের মূল লক্ষ্য কি? তারা হচ্ছে বিশ্বব্যাপী স্বাস্থ্য সেবা নিশ্চিত করা, ঠিক আছে, রোগ প্রতিরোধ ও স্বাস্থ্য উন্নয়ন। এই যে আমি কোভিড নাইন্টিন এর কথা বলছিলাম, তখন যে রোগ রোগ যখন আসছিল, একটা মহামারী আসছিল, সেটাকে প্রতিরোধ করার জন্য, সেটাকে আটকানোর জন্য, সেটাকে হচ্ছে ম্যানেজ করার জন্য তারা কি করছে, কাজ করছে বা কাজ করে থাকে। এরপরে স্বাস্থ্যের কিভাবে আরো উন্নয়ন করা যায় সেটা নিয়ে তারা কাজ করে। হ্যাঁ, বাংলাদেশে কি কি করছে? বাংলাদেশে অনেক বড় কয়েকটি ভূমিকা রাখছে। কয়েকটি মরণ ব্যাধি ছিল, যেটা কি কি ছিল দেখো, কয়েকটি ঘাতক রোগ ছিল, হাম ছিল, টিটেনাস ছিল, পোলিও ছিল। পোলিও রোগটা ভয়ঙ্কর ছিল বাংলাদেশে। এগুলা প্রতিরোধে তারা কি করছে বা কি তারা অনেক গুরুত্বপূর্ণ অবদান রাখছে, ঠিক আছে। তারপরে মাতৃ ও শিশু মৃত্যুর হার অনেকটাই কমাইছে। তারপরে ম্যালেরিয়া ও কলেরা নিয়ন্ত্রণে কাজ করছে। এই যে এই যে মাতৃ ও শিশু মৃত্যু, বাংলাদেশে অনেক মা এবং শিশুর মৃত্যু হইতো, শিশুদের পানিতে পড়ে মৃত্যু হইতো, মায়েদের হচ্ছে ডেলিভারির সময় মৃত্যু হয়ে যাইতো, এরকম কি অকালে অনেক মৃত্যু ঘটতো বাংলাদেশে অনেক বেশি, সেটা অনেক কমে আসছে। এবং এই কমে আসার পিছনে কি এই হু অনেক ভূমিকা রাখছে, ঠিক আছে। তারপরে হচ্ছে যে ম্যালেরিয়া, কলেরা, অনেক পুরনো রোগগুলো বাংলাদেশে কিন্তু অনেক ছিল, সেগুলো কিন্তু এখন অনেকটাই কমে আসছে, অনেক জায়গাতে নাই বললেই চলে এই হুয়ের অবদানের কারণে, বুঝতে পারছো? তারপরে যদি আমরা আসি, আছে ইউএনএফএ। ইউএনএফএ কি? আহ ইউএনএফপি আছে। ইউএনএফপি এর ফুল প্রোগ্রামটা হচ্ছে কি, ইউনাইটেড নেশন পপুলেশন ফান্ড। হ্যাঁ, ইউনাইটেড নেশন পপুলেশন ফান্ড কি করে বা কত সালে প্রতিষ্ঠিত হয়েছে? উনিশশো উনসত্তর সালে সেটা প্রতিষ্ঠিত হয়েছে। হ্যাঁ, নিউ ইয়র্কে দেখলাম বা আমেরিকাতে প্রতিষ্ঠিত বা সদর দপ্তর আছে তাদের। তাদের কাজকে তারা হচ্ছে পরিবার পরিকল্পনা নিয়ে মূলত কাজ করে। হ্যাঁ, পপুলেশন মানে হচ্ছে জনগণ বা মানুষ আর কি। হ্যাঁ, পরিবার পরিকল্পনা, জনসংখ্যা, এটা নিয়ে মূলত তারা কাজ করে। তো পরিবার পরিকল্পনা নিয়ে কাজ করে, তারপরে সংখ্যা নীতি ও গবেষণা নিয়ে কাজ করে। আমি হচ্ছে তোমাদের অন্য কোনো ক্লাসে পড়াইছিলাম যে জনসংখ্যা, তোমাদের এইটি আরেকটা ক্লাস আমি তোমাদের নিয়েছিলাম, সেটা ছিল হচ্ছে জনসংখ্যা ও উন্নয়নের উপরে, তাই না? তো ওখানে দেখছিলাম যে জনসংখ্যা হচ্ছে যদি মাত্রাতিরিক্ত হয়, আমাদের যে ক্যাপাসিটি আছে সেই ক্যাপাসিটি থেকে বেশি যদি হয়, তাহলে কি হয়, আমাদের দেশের উন্নয়নটা বাধাগ্রস্ত হয়ে থাকে বা অনেক ধরনের প্রাকৃতিক অপ্রাকৃতিক অনেক সমস্যা হয়। তো এই বিষয়গুলো নিয়ে কি করে এরা হচ্ছে ইউএনএফপিএ কাজ করে। হ্যাঁ, তারপরে দেখো নারীর ক্ষমতা নিয়েও তারা কাজ করে। বাংলাদেশে কি কি করছে দেখো, পরিবার পরিকল্পনা যে কর্মসূচি যেটা আমাদের বাংলাদেশে, এখানে হচ্ছে তাদের বড় একটা ভূমিকা আছে। তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পপুলেশন সায়েন্স বিভাগ প্রতিষ্ঠা। হ্যাঁ, পপুলেশন সায়েন্স বিভাগ হচ্ছে বাংলাদেশে ওরকম ছিল না, তারা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পপুলেশন সায়েন্স নামে আলাদা একটা বিভাগ প্রতিষ্ঠা করার ক্ষেত্রে কি করছে, এই ইউএনডিএফ ইউএনএফপিএ কাজ করেছে, ঠিক আছে। তারপরে যদি আমরা একদমই শেষে চলে আসছি, আমরা যদি হচ্ছে এক কথায় দেখি কি কি আমরা পড়লাম, আমরা ইউনিসেফ পড়লাম, ইউনিসেফকে দেখলাম, ইউনেস্কো দেখলাম, তারপরে হচ্ছে ইউএনডিপি দেখলাম, ফাও দেখলাম, হ্যাঁ, সর্বশেষ ইউএনএফপিএ দেখলাম। পাঁচটা অর্গানাইজেশন নিয়ে আমরা আলোচনা করেছি, যেগুলা মূলত আন্তর্জাতিক সহযোগী সংস্থা, তারা হচ্ছে পৃথিবীর অনেক দেশে কাজ করে, সেখানে বাংলাদেশেও কাজ করেছে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে এই যে বাংলাদেশের আন্তর্জাতিক সংস্থাগুলোর সঙ্গে সম্পর্কটা কেমন সেটা আমরা দেখবো আর কি এই জায়গাতে। হ্যাঁ, প্রথমটা হচ্ছে বাংলাদেশ জাতিসংঘের সক্রিয় সদস্য, বুঝতে পারছো? জাতিসংঘের কথা আমি বলছিলাম যে এখানে যতগুলা আন্তর্জাতিক সহযোগী সংস্থা আমরা দেখতে পাচ্ছি, প্রত্যেকটা সংস্থাই কি তাদের হচ্ছে মাদার অর্গানাইজেশন বা মূল অর্গানাইজেশন হলো এই জাতিসংঘ অথবা ইউনাইটেড নেশনস, বুঝতে পারছো? তো ইউনাইটেড নেশনস এর অঙ্গ সংগঠন ছিল ইউনেস্কো, ইউনিসেফ, ইউএনডিপি, যারা যারা ছিল তারা। তো এই যে মূল অর্গানাইজেশনটা জাতিসংঘ বা ইউনাইটেড নেশনস, বাংলাদেশ সেটার সক্রিয় একটি কি সদস্য। আমরা আমাদের কিছুদিন আগে আমাদের হচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার কিন্তু কি এই যে জাতিসংঘের সাধারণ আহ সভায় গিয়ে কি বক্তব্য দিয়ে এসেছেন, ঠিক আছে। তারপরে দেখো মানবাধিকার, শান্তি রক্ষা, উন্নয়ন কার্যক্রমে অংশগ্রহণ করা। আমাদের বাংলাদেশের যে সেনাবাহিনী যারা আছেন, আমাদের সেনাবাহিনীদের অনেক বড় একটা সদস্য, একটা সংখ্যক সদস্যরা কোথায় আছেন? এই শান্তি রক্ষা, শান্তি রক্ষা মিশনে কিন্তু তারা খুব গুরুত্বপূর্ণ অবদান রাখছে। অর্থাৎ আমরা পৃথিবীতেও আমরা যেমন হচ্ছে আহ পৃথিবীর অন্যান্য সহযোগী সহযোগী সংস্থাগুলোর সহযোগিতা নিচ্ছি, একই সাথে আন্তর্জাতিক ভাবে আমাদের একটা কি ভূমিকা আছে, সেখানে সেনাবাহিনী আমাদের অনেক গুরুত্বপূর্ণ যে শান্তি রক্ষায় কি করছে, অংশগ্রহণ করছে। তারপরে হচ্ছে আন্তর্জাতিক সহযোগিতা এবং সম্প্রীতি বৃদ্ধিতে আদা অবদান রাখা, বুঝতে পারছো? তোমরা দেখবা রিসেন্টলি হচ্ছে এই যে যে বর্তমান যে সরকার যিনি আছে উনি ক্ষমতায় আসার পরে কি হয়েছে, এই যে রোহিঙ্গা যে ইস্যুটা আছে, হ্যাঁ, এই ইস্যুটা মীমাংসা করার জন্য উনি মোটামুটি কিছুটা হলে কাজ করে আসছে। ওই রোহিঙ্গা সরকারকে, মায়ানমার সরকারকে চাপ দেওয়ার জন্য কিংবা আরো আদার জায়গা দিয়ে কি করছে, একটা বৈশ্বিক ইস্যুকে সমাধান করার জন্য কাজ করে আসছে। তারপরে হচ্ছে রিসেন্টলি সবচেয়ে বড় একটা ইস্যু, সেটা হচ্ছে ফিলিস্তিনের ইস্যু, ঠিক আছে, ফিলিস্তিন ইসরায়েলের ইস্যু। তো এই যে একটা বৈশ্বিক সমস্যা, আন্তর্জাতিক সমস্যা, সেই সমস্যা যেন সমাধান হয় সেজন্য কি বাংলাদেশ তার সাধ্যমতো অবদান রেখে থাকে, ঠিক আছে। তাহলে এই হচ্ছে তোমাদের যে অধ্যায়টা ছিল, দশম যে অধ্যায়টা ছিল আন্তর্জাতিক আঞ্চলিক ও আন্তর্জাতিক সহযোগী সংস্থা, সেখান থেকে আমরা দেখলাম যে কি কি আন্তর্জাতিক সহযোগী সংস্থা আসলে রয়েছে এবং কোনটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছে, তাদের মূল কাজ কি এবং তাদের সদর দপ্তর বা মেইন অফিস হেডকোয়ার্টারটা কোথায় আছে সেটাও আমরা দেখলাম। হ্যাঁ, এবং প্রত্যেকটা অফিস বাংলাদেশে আসলে কি ধরনের কাজ করছে সেটাও কিন্তু আমরা দেখলাম, ঠিক আছে।
তো আজকে আমরা এই পর্যন্তই হচ্ছে তোমাদের মূল টপিকটা পড়াইলাম। এখন হচ্ছে কিছু mcq নিব আর কি, প্রত্যেকটা mcq জাস্ট আমি হচ্ছে তোমাদেরকে বলে যাচ্ছি, আমরা একটু রিক্যাপ করবো আর কি। হ্যাঁ, দেখো এখানে হচ্ছে এটা হচ্ছে যেটা ইয়েলো মার্কে দেখছো সেটা হচ্ছে প্রশ্ন, আর এই যে ইয়েলো মার্কে যে অপশন সেটা সেটা হচ্ছে রাইট আনসার আর কি। হ্যাঁ, প্রথমটা আমরা ইউনিসেফ নিয়ে পড়ছিলাম। ইউনিসেফ নিয়ে দেখো প্রশ্ন আসছে যে ইউনিসেফ প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সালে, ছয়চল্লিশ সালে, সাতচল্লিশ, আটচল্লিশ সালে। আমাদের সঠিক উত্তর হচ্ছে কি ইউনিসেফ প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো ছয়চল্লিশ সালে। এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। দুই নাম্বার হচ্ছে প্রশ্নটা যদি দেখো যে ইউনেস্কোর সদর দপ্তর কোথায় অবস্থিত? আমরা ইউনিসেফের সদর দপ্তর ছিলাম নিউ ইয়র্কে অবস্থিত, আর ইউনেস্কোর সদর দপ্তর কোথায় অবস্থিত? রোম, নিউ ইয়র্ক, প্যারিসে। প্যারিসে আমরা দেখছিলাম, হ্যাঁ, প্যারিস তথা ফ্রান্সে এই ইউনেস্কোর সদর দপ্তরটা অবস্থিত। তারপরে তিন নাম্বার প্রশ্ন যদি তোমরা দেখো, এটা হচ্ছে ইউএনডিপি গঠিত হয় কত সালে? উনিশশো পঁয়ষট্টি সালে, ঠিক আছে। তারপরে ফাও এর সদর দপ্তর কোথায়? রোমে, ইতালিতে আছে। ফাও এর সদর দপ্তর কোথায়? রোমে অথবা ইতালিতে আছে। হ্যাঁ, রোমের ইতালিতে আছে। হ্যাঁ, আচ্ছা, আহ তারপরে হ্যাঁ ফাও এর আমরা দেখছিলাম সদর দপ্তর হচ্ছে কোথায়? রোমে আছে। হ্যাঁ, তারপরে আরেকটা প্রশ্ন আমরা দেখবো যে বিশ্ব স্বাস্থ্য সংস্থার কথা আমরা অনেক গুরুত্ব দিয়ে আলোচনা করছি, সেটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছে? সেটা প্রতিষ্ঠিত হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, এটা প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো কত সালে? আটচল্লিশ সালে। এই যে হচ্ছে রাইট আনসারটা এখানে দেখতে পাচ্ছ, বিশ্ব স্বাস্থ্য সংস্থা প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো কত সালে? আটচল্লিশ সালে। হ্যাঁ, এই যে উনিশশো এই যে উনিশশো আটচল্লিশ সালে কি হয়েছে? হু প্রতিষ্ঠিত হয়েছে, ঠিক আছে। তারপরে যদি তোমরা দেখো যে ইউএনএফপি এর কথা আমরা বলছিলাম, যারা হচ্ছে পপুলেশন নিয়ে কাজ করে, জনসংখ্যা নিয়ে কাজ করে, তারা কি করছে? কত সালে প্রতিষ্ঠিত হয়েছে? উনিশশো উনসত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছিল, ঠিক আছে। তারপরে যদি আমরা যাই, তারপরে আমরা দেখবো যে কি আছে। আট সাত নম্বর প্রশ্ন আছে ইউনিসেফের নোবেল পুরস্কার কত সালে পাইছিল? আমরা দেখছিলাম যে ইউনিসেফ যখন কাজ করা শুরু করছিল তখন তারা কি উনিশশো পঁয়ষট্টি সালে কি করছে? নোবেল পুরস্কার পেয়েছিল তারা। তারপর হচ্ছে বাংলাদেশের ইউনেস্কোর সদস্য হয় কত সালে? উনিশশো বাহাত্তর সালে। আমরা বলছিলাম যে ইউনেস্কো স্বাধীনতার পরে হচ্ছে আমাদের কি হয়েছিল? সদস্য ইউনেস্কো বাংলাদেশ, বাংলাদেশ স্বাধীনতার পরে ইউনেস্কো সদস্য পদ গ্রহণ করেছিল, ঠিক আছে। তারপর হচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থার মূল উদ্দেশ্য কি? যে খাদ্য নিরাপত্তা নিশ্চিত, শিশুদের টিকা, হ্যাঁ, সর্বোচ্চ স্বাস্থ্য সুবিধা নিশ্চিত করা, এটা হচ্ছে মূলত হচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থার কাজ। আর খাদ্য নিরাপত্তা হচ্ছে ফাও এর কাজ, ঠিক আছে। শিশুদের টিকা দেয়, এটা হচ্ছে পপুলেশনের কাজ, ঠিক আছে। তো তাহলে স্বাস্থ্য সংস্থা হচ্ছে সর্বোচ্চ স্বাস্থ্য সুবিধা নিশ্চিত করা ছিল। হ্যাঁ, সর্বশেষ যে প্রশ্নটা সেটা হচ্ছে কি, ইউএনএফপি এর সহযোগিতা করছে পরিবার পরিকল্পনার ক্ষেত্রে। এই যে পরিবার পরিকল্পনার ক্ষেত্রে কি ইউএনএফপি অর্থাৎ পপুলেশন যে অর্গানাইজেশন যেটা ছিল, তারা মূলত এই জায়গাতে কাজ করছে, পরিবার পরিকল্পনাতে কাজ করছে, ঠিক আছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো আজকে হচ্ছে আমাদের এই পর্যন্তই তোমাদের জন্য আমরা রেখেছি। হ্যাঁ, তো এখানে হচ্ছে আমরা দেখলাম মোটামুটি কি কি বিষয়গুলো আমরা কভার করেছি। আবারও একটু রিপিট করি, রিপিট করে শেষ করে দিব যে আন্তর্জাতিক সহযোগী যে সংস্থাগুলো আছে সেগুলো কবে কোথায় প্রতিষ্ঠিত হয়েছে, তারা বাংলাদেশে কি ধরনের কাজ করছে এবং বৈশ্বিক ক্ষেত্রে তারা কোন ধরনের লক্ষ্য উদ্দেশ্য নিয়ে কাজ করছে, ঠিক আছে। তো আজকে এ পর্যন্তই আমরা পড়লাম। তার আগে আরেকটি ক্লাস আমি বলছিলাম যে সেটা হচ্ছে পপুলেশন নিয়ে হচ্ছে তোমাদের সাথে বলছিলাম যে উন্ন জনসংখ্যা এবং উন্নয়ন, ঠিক আছে। তো সেটার পরে হচ্ছে এটা আরেকটি ক্লাস আমরা করলাম। আশা করি তোমরা এই টপিক থেকে যে গুরুত্বপূর্ণ টপিক যেগুলা প্রশ্ন আসার মধ্যে এবং আমাদের মনে রাখার জন্য যেগুলো আমাদের দরকার সেগুলো হচ্ছে আমরা এখানে আলোচনা করেছি। প্লাস হচ্ছে এটার যে লেকচার শিট আছে সেটা তোমাদেরকে দিয়ে দিব, তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবো, প্লাস তোমাদের গ্রুপে পেয়ে যাচ্ছ। তো আশা করি তোমরা এই অধ্যায় থেকে যতগুলো প্রশ্ন আসার মতো আছে, mcq বলো cq আছে, প্রত্যেকটা প্রশ্ন ইনশাআল্লাহ তোমরা সঠিক উত্তর দিতে পারবা এবং তোমাদের মনে থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে। তাহলে পরবর্তী কোনো ক্লাসে দেখা হবে আবারও। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।